ওই জলটা মুখের কাছে দেবো ভালো হবে। এখানে কাজ কাজ
নিরামিষ চাউমিন খাবো তো, এবারে খেয়ে নিও। ওখানে লাইট দিয়ে দিই,
চামচটা দিয়ে দিবি
একটা লাইট দিয়ে লাইট দিয়ে একটা লাইট দিয়ে ভাজা দিয়ে মিশিয়ে দেবো আর একটু ভাজা, এটা হয়ে যাবে।
কেন?
বাদাম আনুনি,
একটা গাছে লাগে।
ও তো মোটা মোটা করে খেয়ে কেটেছে গাজর,
কি মোটা কেটেছে?
বাবা কেটেছে,
কি
গাজর তো জিরি জিরি করে দিতে হয়।
কি মোটা কেটেছে?
কেটেছে না এগুলো?
হ্যাঁ,
এই গামলা গামলা করে পাবে।
আয় বন্ধুরা, তোমরা কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো,
ওই আমরা কেটেছি গো, আঙুল কেটে দেবো না।
সবাই জয়েন করো তাড়াতাড়ি। এই দেখো পুচু, এই দেখো পুচু কামড়াচ্ছে, এই দেখো, এই দেখো, এই যে পুচু কামড়াচ্ছে আমার, যাবে না কোথাও। আমার পুচু কোথায় গেল? যারা যারা এখনো লাইভে জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করো। এই দেখো পুচু, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। যারা যারা এখন আমাদের লাইভে জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করো। কোথায় গেলে আমাদের বন্ধুরা, সবাই জয়েন করো বন্ধু।
তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। একজন বন্ধু কোথা দিয়ে দেখছো কমেন্টস করো। একজন বন্ধু জয়েন করেছো, তাড়াতাড়ি কমেন্টস করো কোথা দিয়ে দেখছো।